বন্ধুরা দেখুন, আজকে এখানে কটা পায়রা সেলে থাকবে। এটা আমার দাদার পায়রা, তো সব কিছুই বলে দেওয়া হবে। লোকেশান ডানকুনি, কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন। আমি এবার পায়রাগুলো এক এক করে দেখাবো।
পরিষ্কার আসছে।
প্রথম পায়রা দেখুন বন্ধুরা, এই একটা গিরিবাজ আছে, ঠিক আছে। এবার এক এক করে দেখাচ্ছি। এর দাম থাকবে 800 টাকা। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন। এবার দেখ পায়রার চোখটা দেখিয়ে দেবো আপনাদের প্রথমে ভালো করে। এই হচ্ছে পায়রার চোখ। এবার দেখুন পায়রার ডানার কোয়ালিটি দেখে নিন ভালো করে,
চওড়া চওড়া।
চওড়া চওড়া পর আছে। এই ডানাটাও দেখিয়ে দিচ্ছি, পায়রার ল্যাসটাও দেখিয়ে দিচ্ছি। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন। পাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পায়রার পা। এই যে ওর আর একটা পায়রা দেখিয়ে দিচ্ছি, এই পায়রাটারও চোখটা দেখে নিন। এই হচ্ছে পায়রার চোখ। পায়রার ডানা দেখাও। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি দেখে নেবেন। ওই ডানাটাও দেখিয়ে দাও। এই হচ্ছে আর একটা ডানা পায়রার। এই হচ্ছে পায়রার ল্যাজ। পাটা দেখিয়ে দাও।
পাটা দেখানো যাচ্ছে না, এরম দেখালেই হবে।
এই হচ্ছে পায়রার পাঞ্জা, দেখে নিন। এবার দুটোকে ছেড়ে দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে ছেড়ে দেখালাম পায়রাগুলো, 800 টাকা দাম থাকবে। কারো পছন্দ হলে ফোন করবেন। এই হচ্ছে পায়রার। বন্ধুরা দেখুন, এই পরের এক সেট ম্যাড্রাস পায়রা আছে। এটা হচ্ছে জোড়া আছে, এর দাম থাকবে 1000 টাকা, একদমই ফিক্স রেট। তো যার পছন্দ হবে এই দামে সে ফোন করবেন। পায়রাগুলো একটু দেখিয়ে দেবো আপনাদের। মাদি পায়রাটার প্রথমে চোখটা দেখাচ্ছি বন্ধুরা। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি, ভালো করে দেখে নেবেন। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি। এবার পায়রার ডানা দেখাবো।
কালো কালো।
এই হচ্ছে পায়রার ডানা, দেখে নিন। এই হচ্ছে পায়রার ডানা। এবার ল্যাসটা দেখে নিন।
আহ,
খুলতে হবে না, এমনি নাড়াই দেওয়া তো।
আচ্ছা,
এই দেখুন পায়রা, পা দেখো। এই হচ্ছে পায়রার পাঞ্জা, দেখে নিন। এবার নটটাকে দেখাবো আপনাদের। এবার ওই নর পায়রাটার চোখের কোয়ালিটি দেখে নিন ভালো করে।
আইস কোয়ালিটা হবে।
পায়রাটার চোখটা দেখে নিন ভালো করে, খুব ভালো আছে আইস কোয়ালিটি। আর পায়রার ডানা দেখাবো। এই হচ্ছে পায়রার ডানা, দেখে নিন। আর একটা ডানা দেখিয়ে দিলাম।
বন্ধ দমের পায়রা আছে, পাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পায়রার পাঞ্জা। এবার দুটোকে ছেড়ে দেখাবো। এই হচ্ছে পায়রা দুটো ছেড়ে দেখালাম, দেখে নেবেন ভালো করে, কারো পছন্দ হলে ফোন করবেন। এই হচ্ছে পায়রার কোয়ালিটি। এবার পরের পায়রা দেখাবো। এবার পরের একটা জোড়া দেখুন, এই জোড়াটা দেখুন, বাঁ হাতেরটা হচ্ছে নর আর ডান হাতেরটা হচ্ছে মাদি। পায়রার কোয়ালিটি আপনাদের দেখিয়ে দেবো। এর দামও 1000 টাকাই থাকবে, যার পছন্দ হবে সে ফোন করবেন। এবার প্রথমে দেখাচ্ছি এক এক করে পায়রা।
ডানার কালার এখনো উঠিনি। না।
প্রথমে পায়রার চোখে শখ করুন বন্ধুরা, ধরো না তুমি, আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ। এবার পায়রার ডানা দেখাবো। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি, দেখে নিন ভালো করে। ডানাটাও দেখিয়ে দাও, আর লেজটা দেখাও, পুরো বন্ধ দমের পায়রা আছে এটাও। পাটা দেখিয়ে দাও। দেখুন খালি পাঞ্জাটা দেখুন, পাঞ্জা দেখলেই বুঝতে পারবেন কি পায়রা আছে কি না। আর মাদিটাকে দেখাবো। এই হচ্ছে মাদিটা, আবার মাদির আইস কোয়ালিটি দেখে নিন। এই হচ্ছে মাদির আইস কোয়ালিটি। এবার পায়রার ডানা দেখাবো, পায়রার ডানাটা দেখে নিন ভালো করে, পর ছাড়ছে এখন। এই হচ্ছে ডানার কোয়ালিটি। লেজটা দেখিয়ে দাও। এই হচ্ছে পায়রার লেজ, পাঞ্জাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পায়রার পাঞ্জা। আর পায়রার এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন ভালো করে, যার পছন্দ হবে ফোন করবেন। এই হচ্ছে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। আর পরের পায়রা দেখাবো। বন্ধুরা দেখুন ভিডিও লাস্ট পেয়ার, এই পেয়ারটার দাম থাকবে 1500 টাকা। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন। আমি পায়রাগুলো এবার দেখাবো এক এক করে আপনাদের। বন্ধুরা দেখুন এই যে নর পায়রার আইস কোয়ালিটি দেখে নিন। এই যে নর পায়রার আইস কোয়ালিটিটা দেখে নিন ভালো করে। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি। আর পায়রার ডানা দেখাবো। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি, দেখে নিন বন্ধুরা। ল্যাজটা দেখিয়ে দাও। এটা নর পায়রাটা। এবার এই ল্যাজ দেখে নিন, বন্ধ দমের পায়রা আছে। পাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পায়রার পাঞ্জা। কারো যদি পছন্দ হয় তো ফোন করবেন।
মাদিটাকে দেখো, এই হচ্ছে মাদি পায়রাটা। মাদি পায়রাটা চোখের শখ করুন, চোখটা দেখিয়ে দিচ্ছি ভালো করে আপনাদের। এই হচ্ছে মাদি পায়রার চোখ। এবার ডানাটা দেখাবো। এগুলো কিন্তু পাট্টা পায়রা আছে বন্ধুরা, তো দেখে ফোন করবেন। এই হচ্ছে ডানার কোয়ালিটি।
ছ পর, ছ পর এগুলো। আবার।
পায়রার ল্যাসটা দেখে নিন, পুরো বন্ধ দমের পায়রা আছে। পাঞ্জাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পায়রার পাঞ্জা। এবার দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের দেখিয়ে দেবো। দেখুন এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি পায়রার। তো পায়রা দেখুন, যদি কারো পছন্দ হয় তো ফোন করবেন। এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। এই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন।